আজকে দুপুরে রান্না করব চিংড়ি পোলাও। এই জন্য এক মগ চিনি গুঁড়া পোলাওয়ের চাল ধুয়ে পানি ঝরিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে তারপর এরকম করে কেটে নিয়ে লবণ আর মরিচ দিয়ে মেখে নিলাম। সাইডে রেখে দিয়ে একটা কাপের মধ্যে আমি এখানে দুধ নিলাম। দুধের মধ্যে একটু জাফরান দিয়ে ভিজিয়ে রাখলাম। চুলায় একটা প্যান দিয়ে দিলাম, তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিব জাস্ট তিরিশ সেকেন্ডের মতো। এপিট ওপিট উল্টে এরকম কালার করে ভেজে তারপর এগুলোকে আমি তুলে নিয়ে নিব। সেই তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, বেশ কয়েকটা কাজু বাদাম ভেজে তুলে নিলাম। এর তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে আরেকটু তেল এড করে এলাচ দারুচিনি দিয়ে ভেজে কাঁচামরিচ দিয়ে ভেজে এরপর আদা রসুন দিয়ে আরেকটু ভেজে ধুয়ে রাখা চালগুলো এখানে ভেজে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এরপরে যে পানিটা বলক চলে কমে আসলে সেই ভিজিয়ে রাখা জাফরান আর দুধের মিশ্রণটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে পানি আর চালটা সমান হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পঁচিশ মিনিট দমে রেখে ঢাকনা তুলে এই যে বেড়ে নিলাম। এরপর উপর দিয়ে কাজু বাদাম দিয়ে খেয়ে।